ভালো আছো? আমি ঈশ্বরের কৃপায়, গুরুর কৃপায় ভালো আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধুদের তো অনেক ভালোবাসা। আর নতুন বন্ধু যারা আসছো আমার চ্যানেলে ভিজিট করতে, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা ভিডিওতে মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটাকে অল করে দিও, তাহলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে বন্ধুরা। যাই হোক, দেখো সকাল হয়েছে, কেমন মেঘলা আকাশ, চারিদিকে মেঘলা আকাশ, বৃষ্টি সেরকম হচ্ছে না, গরম প্রচণ্ড। দেখো বন্ধুরা আকাশের অবস্থা, মেঘ করে আছে, ঝিরঝির কোনো সময় হচ্ছে, কোনো সময় হচ্ছে না, জামা কাপড় শুকোচ্ছে না, ছাদে দিচ্ছি আর বারবার নিচে নিয়ে চলে আসছি, আর বৃষ্টি তো হচ্ছে না, ঝিরঝির করে নামছে। যাই হোক, দেখো সকাল হয়েছে, সকালে এবার আমরা খাবো, চা খাবো, চা খেয়ে দিনটা শুরু করব। বন্ধুরা চা মুড়ি খাচ্ছি, তোমরা আমার সঙ্গে থাকো, এরপর রান্না বসাবো চা মুড়ি খেয়ে। দেখো বন্ধুরা এখানে আমার ভাত হয়ে গেছে, কলমি শাক হয়েছে অনেকটা, খানিকটা রেখে দেবো, দুদিন খাওয়া যাবে। আর এখানে লেবু আর পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে এসো তোমাদের সঙ্গে একটু দেখাচ্ছি। বন্ধুরা এখানে আমার মৌরলা মাছ ভেজে রেখেছি, আর এখানে একটু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন এটা ভাজছি। আর এখানে আলু কোচানো আছে বন্ধুরা, আলুটা দিয়ে আমি একটু মৌরলা মাছের চচ্চড়ি মতো করবো, ভাজা ভাজা করে, তোমরা দেখতে থাকো। আলু পেঁয়াজটা ভাজা ভাজা করছি, ভাজা ভাজা হয়ে গেলে কিছুই দেবো না, দিয়ে মৌরলা মাছটা দিয়ে একটু ভাজা মশলা ছড়িয়ে লাস্টে নামিয়ে নেব। কাঁচা লঙ্কা একটা দিয়েছি আর শুকনো লঙ্কা একটা দিয়েছি ফোড়নে, আর পাঁচ ফোড়ন দিয়ে করে নি তাহলে। দেখো আমি মাছগুলো দিয়ে দিলাম চচ্চড়ির মধ্যে। এবার মাছগুলো দিয়ে আমি একটু নেড়ে নেব।
বন্ধুরা দেখো, আমি কিন্তু কোনো মশলা দিইনি এর মধ্যে। আমি এবার একটু নামানোর আগে ভাজা জিরে গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এটা দিয়ে নেড়ে আমি নামিয়ে নেব বন্ধুরা, আর আমি কিচ্ছু দিইনি। তাহলে বন্ধুরা আমার মাছ চচ্চড়িটা রেডি হয়ে গেল। তোমরা এরকম করে করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। বন্ধুরা আমি মাছ আর ডিম মিলিয়ে ঝোল করব, কারণ আমার ছোট ছেলে মাছ খেতে পারে না, সেই জন্য একটা হাঁসের ডিম ছিল আর একটা পোলট্রির ডিম ছিল, ডিম দুটো দুবেলা ভেজে আর আমাদের মাছ দেবো, ডিম আর মাছ দিয়ে ঝোল করে রাখবো। তোমরা দেখতে থাকো। বন্ধুরা আমার এখানে ঝোলটা হয়ে গেছে, আমি মাছ আর ডিমগুলো দিয়ে দিলাম। মাছ ডিমের সঙ্গে একটু ফুটিয়ে নিয়ে ঝোলটা নামিয়ে দেবো। বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেল দুপুরের। দেখো কি কি রান্না করলাম। দেখো বন্ধুরা, এখানে কলমি শাক, আলু পটল সেদ্ধ, আমড়ার চাটনি, স্যালাড, এখানে মাছ আর ডিম মিলিয়ে ঝোল, আর এখানে মৌরলা মাছের চচ্চড়ি। এটাই আজকে রান্না বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম। শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে অঝরে দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, ভাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, উঠলাম ঠিক 6:10-এ। এত ঘুম ঘুমিয়ে গিয়েছে আজকে বন্ধুরা। তারপর সন্ধে দিলাম, সন্ধে দিয়ে এবার চা করতে নিয়েছি, চা খাবো। তোমরা দেখো সঙ্গে। দেখো বন্ধুরা চা বসিয়েছি, এবার চা খাবো। চা ফুটছে, চাটা করে নিই। দেখো বন্ধুরা, সেও ভাজা মুড়ি আর চা, এটা সন্ধেবেলার খাবার নিয়ে বসে পড়েছি।
চা আর মুড়িটা খেয়ে নিই বন্ধুরা, চা মুড়িটা খেয়ে নিই, খেয়ে আবার রাতের রান্নায় আসতে হবে তোমাদের সামনে। কি করি না করি দেখা যাক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা রাতের রান্নায় চলে এসেছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। ভাত টকবক করে ফুটছে। ভাতের মধ্যে ডিম আর আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। ডিমটা উঠিয়ে নিয়েছি, ডিমটা সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর আলুগুলো এখনো ভাতে আছে, আলু তুলিনি। দেখো বন্ধুরা ভাত ফুটছে, ভাতে আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আলুটা এখনো তুলিনি ভাত থেকে, ডিমটা তুলে নিয়েছি, ডিমটা ছাড়াবো, তারপরে দেখতে থাকো কি করি। দেখো বন্ধুরা এখানে আমার মাছের ঝোল বসিয়ে দিয়েছি, মাছের ঝোল করব। আর এখানে বন্ধুরা আলু সেদ্ধ, লবণ, লঙ্কা আর কাঁচা সর্ষের তেল দিয়ে মাখাবো। আর এখানে অড়হরের ডালটা আছে করা, এটা গরম করব। এটাই আজকে রাতের মেনু বন্ধুরা। তারপরে আবার আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, ছেলে খাচ্ছে আলু সেদ্ধ আর মাছের ঝোল, ওর একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছিলাম। আর এখানে বড় ছেলের ভাত, আলু সেদ্ধ, মাছের ঝোল, ওকেও ভাত বেড়ে দিয়েছি, ও আসছে মশারি টাঙিয়ে। আমি পরে খাবো। দেখো অড়হরের ডাল আমি আর তোমার দাদা পরে খাবো, অড়হরের ডাল আলু সেদ্ধ। আর এখানে আমার একটু মাছ রেখেছি। এই আজকে রাতে রান্না ভাতের সঙ্গে, এটাই আজকের মেনু বন্ধুরা। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। শুভরাত্রি জানিয়ে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির মাধ্যমে। যাই হোক, আজকের মতো টাটা, শুভরাত্রি।